আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হচ্ছে কফি পুডিং, যেটা খুবই লোভনীয় একটা পুডিং, খেতে অনেক মজা, দেখতেও অনেক সুন্দর। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা পুডিং, বানানো খুবই সহজ। আমি আমার মতো করে বানিয়েছি। তা চলুন আমরা দেখি আমরা কি করে এটা বানিয়ে ফেললাম। প্রথমে একটি কড়াইতে 2 কাপ পানি নিয়ে নিলাম। আমি চুলাটা কিন্তু অফ করে রাখছি। তারপর এখানে হাফ কাপের একটু কম চিনি নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 1 চা চামচ কফি পাউডার দিলাম, যে কোনো ব্র্যান্ডের আপনি দিতে পারেন। তারপর এর মধ্যে আমি আগার আগার পাউডার দিব 1 চা চামচ, এটাও যে কোনো ব্র্যান্ডের আপনারা দিতে পারেন। এরপর দেখুন আমি চুলাটা অন করে নিলাম। এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আগে থেকে যদি চুলাটা অন করা থাকতো তাহলে এটা দলা পেকে যেত আগার আগার পাউডারটা। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশাতে হবে যেন আগার আগার পাউডারটা দলা পেকে না যায়। খুব ভালো করে মেশাতে হবে। তারপর যখন বলক উঠে যাবে, 1 থেকে 2 মিনিট আপনি এটা খুব ভালো করে জাল দিয়ে নেবেন। 1 থেকে 2 মিনিট জাল দিয়ে নিলেই হবে। জাল দিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আপনারা এটা একটা প্লেটে ঢেলে নিতে পারবেন। আমি ঠিক 2 মিনিট পরে মিশ্রণটা একটা প্লেটে ঢেলে নিলাম। ঢেলে আমি এটা ফ্রিজে রেখে আসছি জমাট বাঁধার জন্য। তারপর আবার কড়াইতে আমি হাফ কেজি লিকুইড দুধ দিয়ে দিলাম। চুলাটা আমার এবারও বন্ধ আছে, আমি বন্ধ করে রেখেছি। হাফ কেজি দুধ দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিতে হবে হাফ কাপ গুঁড়া দুধ। তারপর দিয়ে দিতে হবে 1 চা চামচ কফি পাউডার। তারপর দিব 1 চা চামচ আগার আগার পাউডার। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার আমি চুলাটা অন করে খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যেন দুধ, আগার আগার পাউডার এগুলো যেন দলা পেকে না থাকে। তারপর এটাও আমি প্রায় দুই মিনিটের মতো আমি এটা জাল দিয়ে নিয়েছি। বেশি ঘন করা যাবে না, তাহলে এটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। পাতলা থাকতে থাকতে এটা নামিয়ে ফেলতে হবে। তারপর এটা একটা বাটিতে আমি সুন্দর করে ঢেলে নিলাম। প্রথমে যে জেলিটা আমি জমাট বাঁধতে ফ্রিজে রেখেছিলাম সেটা কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর দুধের মিশ্রণের ভিতর আমি এই কিউব করা জেলিগুলো সুন্দর করে মিশিয়ে নিব। উপর নিচ করে দেবেন যেন সব জায়গায় জেলিগুলা সুন্দর করে মিশে যায়। তারপর একটু নাড়াচাড়া করে আবার আমি ফ্রিজে ঢুকিয়ে দিব। প্রায় 1 ঘন্টা পর আমি বাটি থেকে পুডিংটা বের করে নিলাম একটা প্লেটে। তারপর দেখুন কেটে নিচ্ছি, কত দারুণ হয়েছে, কত সফট হয়েছে, খেতে অসাধারণ, দেখতেও অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন মজাদার কফি পুডিং, মুখে লেগে থাকার মতো একটা পুডিং। আজকের মতো শেষ, আল্লাহ হাফেজ।